বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 100 কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি শুধুমাত্র আপনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 100 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই ছোট্ট আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা আমার, এই আমলটি অনেক কার্যকারী একটি আমল। তাই বলছি একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি আপনি অবশ্যই করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় যে আমার বান্দা সুখে থাকুক, শান্তিতে থাকুক, কিন্তু আমাদের কৃতিকর্মের কারণে আমরা কষ্টের মধ্যে থাকি। কখন আল্লাহর কাছে চাইতে হয় এটাই আমরা জানি না, কোন আমল কোন সময় করতে হয় এটাই আমরা জানি না। তাই বলছি একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আমলটি আপনি করুন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে হলে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করবেন। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক ছোট্ট একটি সূরা। এই সূরাটি অনেক সহজ সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না স্ক্রিন থেকে দেখে দেখে মুখস্থ করবেন অথবা আমার মুখ থেকে শুনে শুনে মুখস্থ করবেন। বন্ধুরা, তাহলে শুনুন সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই জানতে হবে। এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন, কোন সময় এই আমলটি করলে সবথেকে উত্তম হবে। ১ নম্বর, যে কোনো একটি ফরজ নামাজের পর এই আমলটি করবেন, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজ আদায় করে এই ছোট্ট আমলটি করবেন। ২ নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। সম্মানিত বন্ধুরা, ৩ নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। এই ৩ টাইমের যে কোনো এক টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর যে কোনো একটি পাক পবিত্র স্থানে গিয়ে অথবা পাক মসজিদে গিয়ে এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা মসজিদে গিয়েও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন। শর্ত হলো ওই জায়গাটি পাক পবিত্র হতে হবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন, তারপর পাক পবিত্র জায়গায় গিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 7 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর ছোট্ট ছোট্ট দুইটি দোয়া আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং স্ক্রিনে সুন্দর করে লেখা আছে আরবিতে, আপনারা দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন। প্রথম সূরা রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দুইটি দোয়া মাত্র 19 বার পাঠ করবেন। একটি দোয়া 19 বার 19 বার পাঠ করবেন। প্রথম দোয়া 19 বার এবং দ্বিতীয় দোয়া 19 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 7 বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে অভাব অনটন দুঃখ কষ্টর কথা বলবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এক মুহূর্তের মধ্যে সকল ধরনের অভাব অনটন এবং দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। আমরা সকলেই দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয় এবং ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।